হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি গ্রাম ঘুরে দেখাবো। গ্রামটির নাম হচ্ছে হুদাপাড়া। এখন সেই গ্রামটিতে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখন আমি যেই জায়গাটিতে ভিডিও নিচ্ছি, এই জায়গাটি একেবারে ইন্ডিয়ার সীমানার কোল ঘেঁষে। আমার পিছনেই যে পাশে একটা দেখা যাচ্ছে সীমানা প্রাচীর, আর আমি আছিও একদম বর্ডারের মাঝামাঝি। আর গ্রামটা একেবারে হচ্ছে সীমান্তবর্তী একটা গ্রাম, এই জন্য এই গ্রামটা বেছে নিয়েছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো গ্রামটার সৌন্দর্য। তো চলুন এখন তাহলে যাওয়া যাক, গ্রামটা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। গ্রাম মানেই মাটির ঘর, আর আমি এখন যেই জায়গাতে রয়েছি এই জায়গাতে বেশ কয়েকটা মাটির ঘর রয়েছে। অবশ্য বর্তমানে গ্রামেও খুঁজে পাওয়া যায় না তেমন একটা মাটির ঘর। এগুলাতে অনেক ঝামেলা হয়, বারবার হচ্ছে এগুলা লেপতে হয় বিভিন্ন সমস্যার কারণে। এখন বর্তমান মানুষ অলস, এই জন্য পাকা বাড়ি বেশিরভাগ দেখা যায় গ্রামের দিকেও। ওগুলা দেখা যাচ্ছে একবার তৈরি করলে আর পরবর্তীতে তেমন তাতে কোনো কাজ করা লাগে না। দেখা যাচ্ছে একবার যদি হয়তো প্লাস্টার করে রং করে, ওতে আর তেমন একটা কাজ করা লাগে না। কিন্তু এই ঘরগুলাতে দেখা যাচ্ছে প্রতিনিয়ত কাজ করা লাগে। দেখা যাচ্ছে দুই তিন মাস পর পর এইগুলার হচ্ছে যখন একটু খারাপ দেখায় তখন আবার লেপতে হয়, লেপে আবার সৌন্দর্য আনতে হয়। এই জন্য অনেকেই গ্রামে এখন এরকম ঘর রাখে না, মাটির ঘর। আর এই গ্রামটাতে আসলাম, গ্রামটাতে মোটামুটি কয়েক জায়গায় দেখলাম মাটির ঘর রয়েছে, দেখতে খুবই ভালো লাগলো। আর আমিও অনেক দিন পর দেখলাম মাটির ঘর, দেখতে ভালোই লাগছে, সুন্দর আছে। তো এখন আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো চলুন দেখাই আপনাদের ঘরগুলা। এখন আমি আপনাদেরকে একটা বাড়ি ঘুরে দেখাই, গ্রামের একটা বাড়ি। গ্রামের বাড়িতে কীরকম কি পরিবেশ। এই যে এই দিক থেকে আসলাম, আর এই যে এখানে একটা কবুতরের ঘর রয়েছে, আর এই যে এটা হচ্ছে মাটির ঘর, এগুলো মাটির ঘর। এই পাশে আসেন, এই পাশে আপনাদের দেখাই। এখানে দুইটা মহিষ আছে, তারপর ওদিকে পুকুর আছে, আর এদিকে একটা ধানের গোলা রয়েছে, ভিতরে অল্প কিছু ধান আছে। এই তো মোটামুটি বাড়ি। এদিকে বিচালি আছে কিছু। মোটামুটি এই বাড়িটাতে দেখলাম বেশ কিছু জিনিস আছে, এই জন্য এই বাড়িটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে এই দিক থেকে আসলাম, এইদিকেও বেশ কয়েকটা মাটির ঘর রয়েছে, আর রাস্তা এই পাশে। আর এখানে আশপাশে কিছু ছোট ভাই আছে, এরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যেটা হচ্ছে মহিষ। তো এখন এখান থেকে যাই, অন্য কোথাও যাই, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু ভেড়া আছে, এই যে বাঁশের রেলিং দেওয়া, এই রেলিং এর মধ্যে এখানে ভেড়া পুষছে। এখানে এগুলো হয়তো বাইরে থেকে খাবার নিয়ে আসে, মাঠ থেকে নিয়ে এসে এখানে খাওয়ায়। হয়তো আশপাশে ডিস্টার্ব করে বলে এই জন্য আটকা রাখা হয়েছে, বা অন্য যে কোনো কারণ থাকতে পারে। এখন চলে এসেছি একটা মাঠে, এই যে আশপাশে চারদিকে মাঠ।
আর এই যে মাঠের একটা রাস্তা, ইটের রাস্তা, এই রাস্তা দিয়ে যায়, গিয়ে এই চাষাবাদ করে। আর বেশ কিছু দূরে হচ্ছে সীমানা, ইন্ডিয়ান সীমানা আছে। আর আশপাশে যা দেখা যাচ্ছে বেশিরভাগই এখন বাংলাদেশের সীমানা, এগুলাতে ধান চাষ করা হয়েছে। এটা হচ্ছে গ্রামের মাঠ। এখন আপনাদের এই মাঠটা দেখাচ্ছি। এখন আমি যেই জায়গাটিতে আছি এটা হচ্ছে একটা পেঁয়াজের বীজ। এগুলা সব ফুলের মতো দেখা যাচ্ছে, এগুলা বীজ এই যে উপরে আছে, এগুলা সব বীজ পেঁয়াজের।
যা ফুলটাই ওইদিকে।
দেখতে খুবই সুন্দর লাগছে, একেবারে মনে হচ্ছে ফুলের মতো। তো এখন আপনাদের এটাই দেখাচ্ছি, খুবই সুন্দর। এই যে অল্প একটু জায়গায় আছে, ভালো লাগলো দেখে। এই ছিল হুদাপাড়া গ্রামের ভিডিও। গ্রামটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। অবশ্য বর্তমানে গ্রাম আর গ্রাম নাই, মোটামুটি পাকা বাড়ি হয়ে গেছে, শহর মতো হয়ে গেছে। আর ততটা মাটির ঘর টর নাই, গ্রামের সেরকম একটা পরিবেশ নাই। তারপরও যতটুকু যা সম্ভব হয়েছে দেখাইছি। মোটামুটি এটা একটা সীমান্তবর্তী এলাকা, ভাবছিলাম এই জায়গায় মোটামুটি গ্রাম মতো থাকবে। তারপরও যতটুকু যাই ছিল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।